নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ ২০২৪ সাল। আজকে রাশিফল আলোচনা করব যে চন্দ্র ধনুরাশিতে অবস্থান করছে, তবে আজকে চন্দ্রের নক্ষত্র এবং রাশি দুটোই পরিবর্তন হবে। আগের দিন অর্থাৎ ৭ তারিখ চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান রত ছিল। আজকে সকালে ভোরবেলায় চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে ধনুরাশিতে প্রবেশ করবে। উত্তরাষাঢ়া নক্ষত্র সূর্যের নক্ষত্র, সেই নক্ষত্রে প্রবেশ করবে এবং সকাল ১১টা এই সময় রাশি পরিবর্তন করবে চন্দ্র, ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে। আমি আপনাদের বিভিন্ন গ্রহের অবস্থান জানাবো। সূর্য মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে। মঙ্গলের অবস্থান মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় চরণে। বুধ মকর রাশির শ্রবণ নক্ষত্রের প্রথম চরণে।
বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের প্রথম চরণে, শুক্র ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের তৃতীয় পদে অবস্থান করছে। কেতু চিত্র নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে। আজকে চন্দ্র দুটো রাশিতে অবলম্বন করছে। সকালের পর 11টার পর চন্দ্র যেহেতু মকর রাশিতে অবস্থান হবে, সেহেতু চন্দ্র, চন্দ্র বুধ, চন্দ্র মঙ্গল, চন্দ্র সূর্য এতগুলো যোগ অ্যাক্টিভ থাকবে। আজকে চারটি চন্দ্র, বুধ, মঙ্গল, সূর্য যেহেতু সহ অবস্থান এবং কেতুর দৃষ্টি রয়েছে, সেহেতু মকর রাশিতে স্টেলিয়ামের প্রভাব, স্টেলিয়াম অনেকগুলো দুই বা তার বেশি গ্রহের প্রভাব পরিলক্ষিত হতে দেখা যাবে। সেহেতু আজকের দিনে বেশ খটোমটো দিন রয়েছে। আপনাদের অবশ্যই যে যে বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত ইন জেনারেল আমি বলবো যে মানসিকভাবে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। এবার মেষ লগ্ন মেষ রাশি। মেষের ক্ষেত্রে বলবো যে কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি পাবে, পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। যে কোনো পেন্ডিং কাজ আজকে সকালের দিকে করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো। বৃষ লগ্ন বৃষ রাশি, আপনাদের কোথাও যে কোনো পেন্ডিং কাজ যদি থাকে করতে পারেন। পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, আপনাদের নিজেদের স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার ভালো দিন। কাজের জায়গাটা স্থিতিশীল থাকবে। কর্মক্ষেত্রে চাপের জায়গা রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন, দাম্পত্য সুখ বজায় থাকছে এবং গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন।
অহেতুক অর্থ খরচের যোগ রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, চাকরি ক্ষেত্রে সফলতা, দাম্পত্য সুখ বজায় থাকছে। ব্যবসার জন্য দিনটি ভালো, স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। সিংহলগ্ন সিংহ রাশি, আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো। লোন সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্ট না করাই আজকের জন্য ভালো হবে। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, প্রেম প্রীতির সম্পর্কের ক্ষেত্রে দিনটি বেশ স্থিতিশীল থাকবে। সন্তানের জায়গাটা শুভ। নতুন ব্যবসা স্টার্টিং এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে এবং আজকে পিতার হেলথের দিকে নজর রাখুন এবং উচ্চশিক্ষার জন্য দিনটি বেটার। তুলার ক্ষেত্রে বলবো, তুলা লগ্ন তুলা রাশি, পেন্ডিং কাজ করতে পারেন, সাকসেস হবে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আজ চাকরি ক্ষেত্রে সফলতার দিন, ব্যবসার জায়গাটা স্থিতিশীল, কর্মক্ষেত্রে প্রেশার বাড়বে, মনের যে কোনো ইচ্ছা পূরণ, শখ পূরণ হওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, যে কোনো পেন্ডিং কাজ আপনারা করুন, আজকে সফলতা পাবেন। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। আজ পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টের জন্য ভালো, উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ ভালো, রিসার্চ গবেষণার জন্য দিনটি ভালো, সন্তানের জায়গাটা শুভ। ধনুলগ্ন ধনুরাশি, অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন, তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে অর্থনৈতিক ইনভেস্ট না করাই ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। সিভিল মামলার কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রটা মোটামুটি স্থিতিশীল। মকর লগ্ন মকর রাশি, বিদেশের সঙ্গে যোগাযোগ, এর জন্য দিনটি বেশ ভালো। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি মোটামুটি শুভ। আপনাদের ব্যবসা ক্ষেত্রে আজকে ডেভেলপমেন্ট বা ইনভেস্ট করতে পারেন। মানসিক অবসাদ এই দিকটা বিশেষভাবে খেয়াল রাখুন। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন।
কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আজ বিদেশের সঙ্গে যোগাযোগ, এই ব্যাপারটা আপনাদের জন্য ভালো। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে। অর্থনৈতিক বা অর্থ খরচ হওয়ার যোগ রয়েছে, স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আজ লোন অ্যাপ্লাই করলে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রেশার বাড়বে। সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো রয়েছে। মীন লগ্ন, মীন রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জন্য দিনটি বেশ ভালো। নতুন প্রেমের যোগ রয়েছে, দাম্পত্য সুখ বজায় থাকবে। ইনভেস্টমেন্ট করতে পারেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটে। নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে এবং আজকে বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।